দিকি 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 দিকি, কি খাও কি খাও কি খাও কি খাও কি খাও গো?
খাইতাছি চিয়াসিড।
হুম, চিয়াসিড তেমন সাদা কে রে? হ্যাঁ, লাল লাল ফুটা ফুটা, এটি কি গুমরটা কও না? চিয়াসিড কি কি দিছ, কি কি দিছ? এই যে এটা কি আনারের বিচি? হ্যাঁ, যেটি যেটি আনাইছ এটি এটি সব দি দিছ না? আনারের বিচি, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, এরপরে কি কিশমিশ, হ্যাঁ, আর টক দই আর চিয়াসিড পানির মধ্যে ভিজায়া সুবায়া এই ফুলায়া একসাথে সবটি মিক্স করে আর কি দিছ?
আর কিছু দিছি না, আরো অনেক কিছুই দেন যা।
ও সেদিন না ইয়া দিছিলা, পেয়ারা দিছিলা, আপেল কুচি দিছিলা, বড়ই কুচি দিছিলা, মানে ফলের সাথে মিক্স কইরা।
পেয়ারা দিছিলাম, বড়ি দিছিলাম।
তা আজকে ফল শুধু আনার বিচি না? ঠিক আছে, কেমন লাগে? ভালোই না?
খায়া দেন কেমন লাগে, ভাত খাওয়ান লাগতো না এটা খাইলে।
দিয়ে দেওছে। হ্যাঁ, এটা খাইলে খিদা লাগে না, মানে কম লাগে, ভাত না খায়ও চলে। দিদি খুব মজা তো।
লেবুর রস দিলে আর বেশি ভালো লাগে। লেবু শেষ।
শেষ। লেবুর রস দিলে আরো মজা লাগবো। মানে আনার বিচিটা কামড় পরে, কিশমিশটা কামড় পরে, বাদামটা কামড় পড়তেছে, দুই জাতের বাদাম, সব মিলে মজাই লাগতেছে। মানে এটা খেলে ডায়াবেটিস থাকলে তা কন্ট্রোলে থাকবো, আর প্রেশার থাকলে, উচ্চ রক্তচাপ থাকলে তা কন্ট্রোলে থাকবো। এরপর ওই যে ডায়াবেটিস থাকলে ভাত খাইলে তো ক্ষতি হয়, তো এটা খাইলে খিদেই লাগতো না, ভাত না খাইলেও চলবো। সারাদিনে এটা দুইবার খাইলে আর কিছু ভালো লাগবে না, আর একবার খাইলে ভাত না খায় অন্য অন্য জিনিস খায়ও দিন পার করলাম যাবো। এ কথা তো নাকি? তুমি কি খায় থাকতে পারোনি? তোমার সাক্ষাৎকারটা লই দেখি।
না তো লেখাইতেছি।
হ্যাঁ, আমি তো দেখি ইডি আনার পরে আমি একা ভাত খাই অল্প কয়টা, আর তুমি তো ভাত খাওয়াই না।
আর দুই এক নলা আমার মাঝে মধ্যে আমি দেই, মানে একবারে ভাত ছাড়া কি থাউন যা মাছে ভাতে বাঙালি, এক দুই নলা খাইলে ভাতের তৃষ্ণাটা মিটা যায়। তবে এটা কিন্তু মজা। আমারে যদি ক যে ভাত ছাড়া শুধু এটি খাইতাম, আমি খাই থাকতে পারবো। <laughs> এত মজা, অনেক পুষ্টিগুণ সম্পন্ন, মানে হিসাবে তো সবগুলি পুষ্টি সম্পন্ন এবং ন্যাচারাল। এনে কিন্তু কোনো কেমিক্যাল নাই, ফুড প্রসেসিং নাই।
একটা কলা, কলা, তারপরে পেয়ারা, বরই, আপেল, আঙ্গুর, যা যা যেমনি ভাল লাগে অমনি।
ও কলা তো দেন যা, কলা, পেয়ারা, বরই, লেবুর রস, আপেল কুচি, আঙ্গুর, মানে সকল ধরনের ফ্রুটস এটার মধ্যে কুচি করে দিয়া, টক দই দিয়া, চিয়াসিড আর বাদাম, কিশমিশ এগুলি দিয়া খাইলে মানে তুলনা নাই, 100-তে 100 সুন্দর।